Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে অন the best এবং পপুলার একটা গেমিং ওয়েবসাইটে পরিচয় করে দেবো, যে সাইটে আপনি লাইফ টাইম জন্য ইউজ করতে পারবেন এবং এই সাইটটিতে আপনি IPL, BPL, Big Bash, CPL খেলা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল সকল খেলা লাইভ উপভোগ করতে পারবেন। এবং এই সাইটটির ভিতরে আপনি cricket, football, basketball, volleyball, table টেনিসের উপর আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করে টাকা ইনকাম করতে পারবেন, টাকা প্রফিট করতে পারবেন। আর সাইটটির নাম হলো Gameon24.com। অনেক পুরাতন এবং টেস্টেড একটা সাইট এবং অপশনে ভরপুর একটা গেমিং ওয়েবসাইট এই Gameon24.com। আপনি সেটা ভিজিট করলে বুঝতে পারবেন এই সাইটটিতে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ বিষয় ডিটেলসে আলোচনা করবো। এই জন্য আপনাকে A to Z সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দিতে হবে। তো বন্ধু, আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। আপনি আমার সাথে যোগাযোগ করার জন্য আপনাদের সুবিধার ক্ষেত্রে দেখুন ভিডিওটি ডিসপ্লে আমার দুইটা হেল্প নাম্বার শেয়ার করছি। এই দুইটা নাম্বারে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সম্পূর্ণ হেল্প নিতে পারবেন। আপনি যদি আমার সাথে কাজ করেন, শুধু এই Gameon24.com না, এটা পাশাপাশি যে বাংলাদেশের টপ সাইটগুলো আছে এই সাইটগুলোতে কাজ করি, আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। আমি যদি একটু ডিটেলসে আপনাদের সাথে সাইটগুলো শেয়ার করে থাকি, আর প্রথমত হলো 1xBet। এই 1xBet আমরা BDT এবং USD মুভক্যাশ মাস্টার এখানে আপনি ক্যাশ অপশনের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। এই 1xBet আমরা BDT USD মুভক্যাশ যেহেতু মাস্টার দেন, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন, 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই 1xBet সাইটে। এছাড়া সম্পূর্ণ ফ্রিতে তো একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতেই পারবেন। এই জন্য অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার মাধ্যমে লেনদেন করবেন। আপনি যদি এই 1xBet নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AZ365, এই প্রোমো কোডটা ইউজ করবেন। আপনি যদি এই প্রোমো কোডটা ইউজ করেন তাহলে আপনি প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের উপর ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AZ365, এই প্রোমো কোডটা ইউজ করবেন। আমি কিন্তু সুন্দরভাবে লিখে দিচ্ছি। এছাড়াও আমরা বাংলাদেশি যে সকল সাইটে কাজ করি, DLB24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, super420.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, game96.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, video.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Gameon24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, goal90.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, man99.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, BDT20.net, এখানে Bitcoin Club sponsor Bitcoin এবং champion.live, লাইভ, এখানে Bitcoin Club Sponsor. আপনার চাইলে সাইটগুলো নির্ণয় করতেন, যে কোশ্চেন যে কোনো প্রবলেম হোক আমাদের সলভ করতে পারবেন। আপনার নতুন অ্যাকাউন্ট করে দেওয়ার প্রয়োজন, নতুন অ্যাকাউন্ট নতুন করে নিতে পারবেন। আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিটেলস জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সর্বদা হেল্প করার জন্য এবং আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। এই প্রতিটা সাইট ভিজিট করার জন্য এই ভিডিওটি ফার্স্ট কমেন্টে যাবেন, ওখানে প্রতিটা সাইটের লিংক আমি দিয়ে রেখেছি, ওই লিংকের উপর ক্লিক করে অটোমেটিক সাইটে নিয়ে যাবে। তো আমরা ভিডিওটি মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং শেয়ার মধ্যে কাজ করবেন। সেটা হলো যাদের বয়স 18 বছর প্লাস তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন, বাকি সবাই অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না। কারণ অনলাইন ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু 100% লোক যায়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। আপনি অলস হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাল বেশি হয় তাদের বিন্দু মাত্র সন্দেহ নেই। আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে টেস্টেড ওয়েবসাইট গুলো আছে বা টেস্টেড গেমিং সাইট গুলো আছে এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু না। তাই অবশ্যই অবশ্যই আপনি নিজে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তো যাই হোক, আজকে আমরা যে সাইটটি নিয়ে আলোচনা করবো সাইটটির নাম হলো Gameon24.com। এইটা যে অনলাইনে বেস্ট এবং পারফেক্ট গেমিং ওয়েবসাইট, তাদের বিন্দু মাত্র সন্দেহ নেই। এছাড়া ডিটেলস যদি শেয়ার করি, এখানে আমাদের Club হলো Bitcoin Club, Sponsor Bitcoin. এখানে আপনি bKash নগদের মাধ্যমে 100 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারেন, উইথড্র করতে পারেন 500 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত দিনে একাধিকবার উইথড্র করা যায়। এই সাথে আপনি over under, odd even, total run, next man out, huge পরিমাণ অপশন পাবেন লাইভ খেলার সময়। আপনি সেটা ভিজিট করার জন্য এই যে দেখুন লিঙ্কটা লিখে দিচ্ছি Gameon24.com, অথবা এই ভিডিওটি ফার্স্ট কমেন্টে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি আপনার মোবাইলে গুগল অথবা ক্রোম ব্রাউজার সাইটটার নাম সার্চ দেবেন, তাহলে আপনাদের সামনে ওয়েবসাইটে চলে আসবে। এখানে অ্যাকাউন্ট তৈরি করতে মোবাইলের ডান দিকে উপরে কর্নার দেখবেন একটা মানুষের আইকন আছে, এখানে ক্লিক করবেন, দুইটা অপশন পাবেন, একটা হলো লগ ইন, একটা হলো রেজিস্টার। আপনি নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য রেজিস্টার ক্লিক করবেন, তারপর ফর্মটা চলে আসবে, ফর্মটা পূরণ করবেন। কিভাবে করবেন দেখুন, প্রথমে হলো ইউজার আইডি। ইউজার আইডি কি, আপনি আপনার নামটা লিখবেন। আর এক্সাম্পল আপনার নাম হলো কাজল, আপনি লিখবেন KAJOL কাজল। এখন দেখবেন আপনার নাম কাজল, আমার নাম কাজল, একই নামে একই ওয়েবসাইটে দুটো অ্যাকাউন্ট কখনো না, এই জন্য আপনি নামের সাথে একটা সংখ্যা বসিয়ে দেবেন। আমি দিলাম কি 4567। এভাবে করে আপনি একটা সংখ্যা বসে, আপনি একটা ডিফল্ট সংখ্যা বসে আপনি অ্যাকাউন্টটা তৈরি করতে পারেন। তারপরে মোবাইল নাম্বার, আপনি যে নাম্বারে দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতেছেন সেই নাম্বারটা দেবেন, আমি আমার নাম্বার বসালাম। এখন আপনি যে নাম্বারে ডিপোজিট উইথড্র করবেন ওই নাম্বার দিয়ে যে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এরকম কোনো বাধ্যতামূলক না, আপনি যে কোনো নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর কি সিলেক্ট Club, এইখানে সিলেক্ট Club লেখা যাবে, এখানে টাচ করবেন। এখান থেকে আপনি যে বিটকয়েন ক্লাবটা যে আছে BITCOINCLUB, এই বিটকয়েন ক্লাবের উপর টাচ করে Bitcoin Club অ্যাড করবেন। তারপর কি স্পন্সর আইডি অপশনাল, এখানে আপনি লিখবেন শুধুমাত্র বিটকয়েন BITCOIN। আমি যে ডিসপ্লে থেকে সুন্দরভাবে লিখে দিচ্ছি, উপরে হলো ক্লাবের জায়গায় Bitcoin Club প্রোটা অ্যাড করবেন, আর স্পন্সর জায়গায় শুধু বিটকয়েন দেবেন। তারপর আপনি পাসওয়ার্ড দেবেন, সর্বনিম্ন 8 থেকে 10 ডিজিটের পাসওয়ার্ড দেবেন। আমি আমার পাসওয়ার্ড দিলাম, যে পাসওয়ার্ডটা দেবেন সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে এই স্টেপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আপনি অ্যাকাউন্ট তৈরি করেন, তারপর আপনি সর্বনিম্ন 100 টাকা ডিপোজিট করে লেনদেন করতে পারবেন। তো কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল প্রকার ভিডিও লিঙ্ক চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। অথবা বিন্দুমাত্র প্রবলেম ফেস করলে এই যে ডিসপ্লেতে আমাদের হেল্পলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সর্বতক আপনাদেরকে 24 ঘন্টা সাপোর্ট দেবো। তো যাই হোক, আর পরবর্তী দেখাবো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।